শোন শোন আমার কথা শোন, আমার কথা শোন, শোন, সারা জীবন দলদারি থাকবে না। ওই শোন, শোন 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 শোন, আমার কথা শোন, আমার কথা শোন, শোন, সারা জীবন দলদারি থাকবে না। ওই শোন, করে না বাকি কই শোনো, আমরা তোমাদের বাইরে আবার গোলমাল করে না। শোনা, আমি বলছি শোনা, আমি একটা কথা শোনা শোনা শোন, শোনা, আমার শোন, আসাদ আসাদ, এই শোনা, এই শোন, এই করিস না শোনা। হ্যাঁ,
না ভাই, একটু
এই বাবা শোন, এই আসাদ, এই বাপ, আমি যা কই শোন শোনা, আমি যা কই শোন শোনা, এই জীবন সারা জীবন দরকার থাকবে শোনা, দরকার নেই এগুলো করার। বাপ এগুলো করিস না শোনা, দরকার নেই শোনা, যাও শোনা, সকালে যাও, সারা জীবন থাকবে দরকারি বোঝা শোনা।
এখানে আগে যেটা সুতা দরকার সেটা ঠিক আছে।
হ্যাঁ যাও মাস্টার, সরি যান মাস্টার, দরকার নেই শোনা, যান। আমি বলছি গোলমাল দরকার নেই শোনা, যাও বাবা যাও, যাও বাপ। হ্যাঁ, ওই বেশি।